শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক দিয়েছে আমাদের আমার ছোট বোন। ওকে বোন বলবো না বন্ধু বলবো বুঝি না, কেননা বয়সে অনেক ছোট আমার থেকে। ও ওর নাম অপরাজিতা। ও আগেও বেশ কয়েকটা টপিক দিয়েছে, তো আজকেও দিয়েছে। খুব সুন্দর টপিক। সেটা হচ্ছে যে রোজকার প্রার্থনা, আমরা যেরকম প্রার্থনা করি সেরকম, বা সে যেরকম আমরা রোজ করি, প্রার্থনা করতে হয় করি, এই স্নান করলাম খেলাম, এগুলো ছাড়া তো হয় না। প্রার্থনা ছাড়াও যেন চলে না, মানে একটা দিন যেন মনে হয় যে ভগবানের কাছে না গেলে, একটুখানি বসে ধূপকাঠি জ্বালিয়ে একটু পুজো না করলে, বা যে যেরকমভাবে করে সেটা না করলে মানে মনে হয় যেন কিছু একটা বাকি থেকে গেল। মানে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই পুজো বা প্রার্থনা যাই বলি, এই একটা। আর দ্বিতীয়টা হচ্ছে নাকি মানে এই এই প্রার্থনাটা প্রার্থনা নাকি এমন কোনো প্রার্থনা যে সেই প্রার্থনায় কর্ম পর্যন্ত বদলে যায়, মানে নিজের কর্ম আবার বদলায় নাকি? হ্যাঁ বদলায়, একশোবার বদলায়। আমি আমার জীবন দিয়ে দেখেছি কর্ম বদলায়। আমি যার জন্য সবসময় সকলকে বলি যে আমার মতো একটা ভীতু মানুষ, আমার মতো মানে কি বলবো ভালো করে গুছিয়ে কথা না বলতে পারা একটা মানুষ, সে যদি পারে যে কেউ পারবে পৃথিবীতে। খালি ওই ফর্মুলাগুলো জানতে হবে, আর কিছু না। আমরা জীবনে না ফর্মুলাগুলো জানি না, বা জানলেও আমরা প্র্যাকটিস করি না। আমরা হাবড়ি তাবড়ি জিনিসে জড়িয়ে রাখি, আমরা আসল জায়গায় থাকি না। তো আজকে আমি খুব একটা জাস্টিস করতে পারবো না আলোচনায়। আমার মিটিং ছিল আজকে দুখানা, ক্যান্সেল করে দিয়েছি। এবং তোমরা যারা আমাকে প্রত্যহ দেখছো তারা হয়তো জানো যে ঘটনাটা ঘটে চলেছে সেটা নিয়ে মারাত্মকভাবে, আজকে এই ঘটনা বলে নয়, যখনই যেরকমই ঘটনা আমার চোখের সামনে এসেছে, যে কোনো সেই যাই, আমি আর এত ডিটেলে বলছি না, কেননা বললে খুব শোনানো শোনানো লাগে, কিন্তু অনেক সময় অ্যাকচুয়াল প্রুফ দেওয়ার জন্য বলতে হয়, তাই বলার একটা চেষ্টা যে যে কোনো জীবন জগতের যে কোনো কন্ডিশনে কিন্তু একটা প্রার্থনা চলে। মানে ওইভাবেই নিজের লাইফটাকে অ্যাকাস্টামড করে নিয়েছি যে প্রার্থনা করতে হবে, এটা আমার একটা সিদ্ধান্ত। তো আজকে যেটা হয়ে চলেছে তার মধ্যে আজকে তিরিশ জন বাচ্চা, বত্রিশ জন ওরা, আমরা জানি যে নবান্নতে আজকে ওরা গিয়েছিল। এই মুহূর্তে একটা প্রেস কনফারেন্স ওরা করছে, করলো, যে মিটিংটা হলো না আজকে। তো যাই হোক, কেননা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি একদম প্রথম দিন থেকে, ডে ওয়ান, যেদিন থেকে এই মারাত্মক ঘটনাটা ঘটে গেছে। এত দূরে বসে প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই। এবং সেই প্রার্থনাটা যাতে আমি নিজের কাছে জাস্টিফাই করতে পারি, এই দুবেলা প্রার্থনা করে নিলাম ওরম নয়, একেবারে মনে হয় যেন আমার সত্তাটা রয়েছে ওখানে এরকম। তো যার জন্য সবসময় বলি যে আমার বাচ্চাগুলো, আমার বাচ্চা। আজকে এই প্রসেনজিৎ যখন টাইম দিচ্ছে না, মানে একটা আমরা জানি যে ওরা লাইভ টেলিকাস্ট চাইছিল, সেটা হচ্ছে না। তখন প্রসেনজিৎ বলছে যে ওরা তো বাচ্চা, ওরা পারবে না, ওরা মেনে নেবে। আমি বললাম যে আমার বাচ্চারা মুখ থেকে বেরিয়ে এসছে। মুখ থেকে কেন বেরিয়ে এসছে? তার কারণ ওই যে বললাম, প্রার্থনায় একটা সম্পর্ক তৈরি হয়। তো প্রার্থনার এত ডাইমেনশন, এত আমরা সত্যি কথাই আমরা প্রার্থনা কিন্তু ওভাবে জানি না। তো প্রার্থনার সম্পর্ক তৈরি করে প্রার্থনায়, যদি সেইভাবে চিনি না। এই যে ছেলেগুলোর নাম এখন আমি নেহাত ইউটিউবে আছি আমি বলবো না, এই দুদিন তিন দিন ধরে যে বাচ্চাগুলোকে দেখছি, বাচ্চাগুলোর নাম পর্যন্ত মনে থাকে, মানে এতটাই কানেক্টেড, কেন ওইভাবেই করি। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে রোজকার প্রার্থনা করব বলে প্রার্থনা, নাকি এমন একটা প্রার্থনা যেটাতে কর্ম বদলে যায়? হ্যাঁ, আমি তো বারবার বললাম going back to the same point যে হ্যাঁ কর্ম বদলায়। তো আমরা সবসময়, আমি তোমাদের একটা কথা খুব উল্লেখ করি যে থ্রি ফোল্ড ল্যান্ড ট্রান্সফরমেশন, এই কথাটা আমি বারবার বলি। এইবারে আমরা তো জানি না অনেক কথা, আমরা অনেক কথা জানি না, যেটা আমাদের পৃথিবীতে স্বয়ং তথাগত বুদ্ধ আমাদের এসে শিখিয়ে দিয়ে গেছেন, কিন্তু আমরা প্র্যাকটিস করিনি। করিনি শুধু না, আমরা মানুষকে ভুল শিখিয়েছি। তো সেটাই বলছি, একটা ল্যান্ড ট্রান্সফর মানে ল্যান্ড ট্রান্সফরমেশন হয়। সেটা কি? এই ল্যান্ডটা কি? ল্যান্ডটা হচ্ছে আমাদের হৃদয়, আর কিচ্ছু না, আমাদের মনের ট্রান্সফরমেশন। আমি দেখেছি অনেক সিনিয়র মানুষ সেম মানে মনের সংকীর্ণতা, একেবারে সংকীর্ণ মন তাদের, মানুষকে বিভিন্ন কারণে তারা উত্ত্যক্ত করে, মানুষকে, যে মানুষটা মানুষকে কিছু একটা শেখাতে চাইছে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। ল্যান্ড ট্রান্সফরমেশন এখানে খুব জানা প্রয়োজন যে ল্যান্ড ট্রান্সফরমেশন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমাদের মধ্যে হচ্ছে, এবং সেটা আমরা যদি সিদ্ধান্ত না নিই তাহলে হবে না। তো ভাবলাম যে প্রার্থনার সাথে সাথে এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি যে আমার উদ্দেশ্য একটাই, আমার উদ্দেশ্য কিন্তু ইউটিউব চ্যানেলে আমি কোনোদিন আজ অবধি প্রায় দু বছর হয়ে গেছে, আমার এটা প্রার্থনা না যে আমি বলি একবার, এই আমাকে অনেকে বলে যে তুমি বলো না সাবস্ক্রাইব করো, দেখো, পছন্দ হলে শেয়ার করো। আমি বললাম যে না, এটা তো আমার পারপাস না জীবনের, আমি বলি না, আমার মুখ থেকে আমি আটার মানে আমি আমার আসেই না এটা, কেননা হ্যাঁ আমার পয়সার একশো বার প্রয়োজন, সেই জন্য আমি অনেক কাজ করি, কিন্তু কজ অ্যান্ড এফেক্ট বিক্রি করে আমি করি না, যেটা বারবার আমার জীবনে এই কথাটা এসছে গত দেড় দু বছর ধরে। কিন্তু সেটার সেটার কোনো আমার পারপাস একটাই, আমি যা শিখি আমি সেটা মানুষকে শেখাই, সেটা পাগলের মতো শেখাই। মানে আমি সপ্তাহে যে কটা ক্লাস করি আমি, এবং একটা ক্লাসেও কিন্তু আমার বারবার আমি বলি না ক্লাস করি, আমি কিন্তু কোনো পয়সা করেই ক্লাস নয়, আমার মেন্টরের জিনিস, আমার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যা শিক্ষা বা সব একসাথে খিচুড়ি পাকিয়ে গেছে, আমি এখন আর আলাদা করতে পারি না। আমার মেয়ে মাঝে মাঝে বলে, মা এটা কি ওনার লেখা বা এনা, আমার সব এক হয়ে গেছে এখন। নিজেও শিখছি, মানুষকে ক্রমাগত শিখিয়ে চলেছি। যদি মানুষ তার ল্যান্ড ট্রান্সফরমেশন করতে পারে, মনের ট্রান্সফরমেশন, অদ্ভুতভাবে বলছে থ্রি ফোল্ড একটা ফোল্ড না, অনেকের একটা ফোল্ড হয়ে বন্ধ হয়ে যায় ল্যান্ড ট্রান্সফরমেশন। আমি দেখেছি লোকের হয়তো দুটো ফোল্ড হয়ে বন্ধ হয়ে গেছে, তিন নম্বর আর হয়নি। ওটা হচ্ছে ট্রান্সমাইগ্রেশন বলে। প্রার্থনা হচ্ছে আমি যখন একটা মোমবাতি বা একটা প্রদীপ জ্বালাচ্ছি, মানে যদিও এগুলো ধরো মানে কি জানি বলে প্রতীকী, যদিও প্রদীপ ছাড়া আমার অন্তর যদি সেই লেভেল অফ কানেক্টেড থাকে আমার আল্লাহ, আমার ঈশ্বর, আমার ক্রাইস্ট বা সুপ্রিমের সাথে, তাহলে মোমবাতি বা ধূপকাঠির জন্য অপেক্ষা করে না। কিন্তু এক একটা এক একটা মানে কি বলবো, এক একটা আধারের এক একটা প্রয়োজন হয়। আমার যেরকম, আমার কথা বলছি, তোমাদের কাছে বলতে আমার বাধা নেই, আমার কিন্তু যেখানে সেখানে হাজার ভিড়ের মধ্যেও আমি কিন্তু ধ্যান করতে পারি, আমি বসে বসে পড়তে পারি। আমাকে আমার বাড়িতে যিনি কালোমার পুজো করেন, মানে যিনি করতেন এত বছর, মানে কালী পুজো যিনি করেন, উনি বলতেন এই বৌদি যেখানে সেখানে বসে গেল ধ্যান জপ করতে, যেখানে সেখানে তেষ্টা পাওয়ার মতো, জল তেষ্টা পেলে কি আমি জায়গা খুঁজবো বা গ্লাসটা আমার তখন মনে হবে সেরম জল তেষ্টা পেলে না মানে সে খেতেই হবে। এও তাই ধ্যান জপের যখন ওই ওইটা উঠবে যে আমাকে এখন করতে হবে, এই যে বাচ্চাগুলোর হচ্ছে না, মানে ওই বসে বসে দোল খেতে খেতে প্রার্থনা করছি, আমাকে তখন জায়গা প্রদীপ জ্বালানো আমার আমার সে সময় নেই, তো সেটাই বলছি। কিন্তু দেখো আমার তাও কিন্তু প্রদীপ জ্বালাতে খুব ভালো লাগে। আমি বলছি আমার খুব ভালো লাগে ধূপকাঠি জ্বালাতে। আমার মনে হয় সারা বাড়িতে আমার ধূপকাঠির পিছনে খুব মানে, যদিও আমরা একটা মারাত্মক টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও আমি ধূপের পিছনে প্রচুর খরচা। আজকাল ধূপকাঠির খুব দাম, কিন্তু খুব খরচা হয় আমার ধূপ। যেখানেই যাই আমি, যে কোনো জায়গায় আমার ধূপ আসে আমার, সে পন্ডিচেরি বলো, কলকাতা বলো, যেখানে বলো, প্লাস অনলাইনে প্রচুর ধূপকাঠি আমার আসে। ধূপকাঠি জ্বালাতে ভালোবাসি। এগুলোর সঙ্গে কিন্তু প্রার্থনার কোনো যোগাযোগ নেই, ভালোবাসি তাই করি। এও ঠিক তাই। ঠাকুরকে কেউ বলেছিলেন যে আমার পিসিমা যে সারাক্ষণ বা ঠাকুর ঘরে বলছে থাক না, চন্দনের সঙ্গে গায়ে গা ডলতে ডলতেও গা দিয়ে চন্দনের গন্ধ বেরোয়, করুক। কিন্তু প্রার্থনা, যে প্রার্থনায় কর্ম বদলায়, সেই প্রার্থনাটা কীরকম? সেটা হচ্ছে ট্রান্সমাইগ্রেশন, মানে আমার ওই ভিতরের যে সংকীর্ণতা, আমার ভিতরের যে কুঁড়েমি, আমার ভিতরের যে ভয়, আমার ভিতরের যে এইটুকুই আমি করি, এর বাইরে আমি করতে পারবো না, এই যে আমার নিজের মধ্যে একটা বাধা, সেলফ বাধা, এগুলো মানে নিজের ক্রিয়েটেড বাধা, আমি এর বাইরে আর করতে পারবো, আমার শরীর আর দেবে না। আমি যতটুকু, কে বলেছে চব্বিশ ঘন্টায় মানুষ এমন কাজ করে মনে হয় আটচল্লিশ ঘন্টা, তাই তো তাদের লাইফ আজকে ওই রকম। তো প্রার্থনা হচ্ছে সেই সিদ্ধান্ত, থ্রি ফোল্ড ট্রান্স মানে ট্রান্সমাইগ্রেট করা। সেটা কীরকম?
সেটা হচ্ছে যে আজকে আমি সিদ্ধান্ত নিলাম আমার সকালবেলার প্রার্থনা, মেবি আমি হয়তো ভগবানের, আমি চন্দন ঘষতে ঘষতেও আমার ট্রান্স ল্যান্ড ট্রান্সফরমেশন করছি, চন্দন ঘষছি, কিন্তু চন্দন ঘষার মধ্যে আমার কোনো চাহিদা নেই, ঠাকুর আমার আমার ফ্যামিলিটাকে রক্ষা করো, তারপরে আমার ছেলেটা চাকরি করে দাও, ওইগুলো করছি না। আমি কি করছি? আমার সিদ্ধান্ত, প্রার্থনা গায়ে কাঁটা দেয়, আমি চন্দনই ঘষছি বা একটু ধূপকাঠি জ্বালাচ্ছি বা ভগবানের মন্দিরটা একটু ঘষ মানে পরিষ্কার করছি বা যে কোনো কিছু, কোনো তাতে কোনো আপত্তি নেই, করো। করতে করতে কি করছো সেইটা ম্যাটার করে। সেইটা প্রার্থনা করতে করতে তুমি আক্ষেপ করছো, ল্যান্ড ট্রান্সফরমেশন বন্ধ। যে প্রার্থনায় কর্ম বদলায় সেটা বন্ধ, লক করে দিয়েছে কেউ। কিন্তু আমি কিন্তু সময় কাটাচ্ছি পুজোর ঘরে, আমি সময় কাটাচ্ছি জপ ধ্যানে, কিন্তু ঠাকুরকে প্রশ্ন করে সময় কাটাচ্ছি। No land transformation. Heart আমার এক মাস আগে, এক বছর আগে, পাঁচ বছর আগে যা ছিল তাই আছে। কেন কি আমার তো কোনো ওই প্রার্থনায় আমার কোনো সিদ্ধান্ত নেই। ওটা আমি রোজকার প্রার্থনা, আমি রোজ করি, রোজ করতে বলেছে আমায় করি, বা আমার ভালো লাগে বলে করি, ঠাকুরের কাছে বসতে আমার ভালো লাগে করি। কিন্তু ঠাকুরের সাথে বসে আমি কিন্তু একবারও বলি না যেটা ঠাকুর বলে গেছেন চৈতন্য হোক। যেই মুহূর্তে আমি চৈতন্য সিদ্ধান্ত নেব, এটা আর কিচ্ছু না, আমার নিজের সিদ্ধান্ত যে থ্রি ফোল্ড ট্রান্সফরমেশন। প্রথম ফোল্ড হচ্ছে আমি আমার রাগ আজকে এই ঠাকুর তোমাকে পরিষ্কার করছি, নিজের কাছে কথা দিচ্ছি, আজকে চব্বিশ ঘন্টা, সামনের চব্বিশ ঘন্টা আমি জানি না আমি আদৌ থাকবো কি থাকবো না। এই চব্বিশ ঘন্টাটায় আমি যেরম ছিলাম চোখ ভুরু ভাঁজ করে বিরক্ত বা সারাক্ষণ চিন্তান্বিত বা সারাক্ষণ নিজের জীবনটাকে দোষারোপে বা সারাক্ষণ আমার এরম হলো কেন, এইগুলো মানে হার্টের যে ট্রান্সফরমেশন সেটাকে বন্ধ করে দেয়। ভগবানও তাকিয়ে দেখে, তারও সেও কিছু করে না, বলে যে সাহসী তার সঙ্গে আরও দশটা মানুষ আসে। আজকে দেখো প্রমাণ কিরম, আজকে যে বাচ্চাগুলো আজকে লড়াই করছে, আজকে সবাই বলছে এত এত মানুষ, যারা সাহসী ওরা কাউকে, ওদের কাউকে, ওরা এতটাই স্ট্রং বাচ্চাগুলো, যারা junior doctors, they are very strong. আজকে স্ট্রং বলে ওদের আশপাশটা, আমরা যেহেতু প্রার্থনায় আমাদের স্ট্রেংথ নেই, তাই আমাদের আশেপাশে আমাদের কোনো প্রার্থনা পূর্ণ হয় না। কারণ আমি তো ল্যান্ড ট্রান্সফরমেশন জানি না কাকে বলে। রাদার কেউ যদি করে তাকে আমি বারণ করি, কেন তুমি এটা শেখাচ্ছ, কেন তুমি এটা তো গোপন, এটা কুটুরির মধ্যে রেখে দাও, শুধু কয়েকজন মানুষকে শেখাবে কি? তথাগত বুদ্ধ বলে গেছেন যে এই ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে এখন, সারা মানুষকে আরেকবার সুযোগ দেওয়া হয়েছে। একবার সুযোগ দেওয়া হয়েছিল তখন কেউ নেয়নি, চলে গেছেন উনি দূরে, চীন, জাপান ওইসব জায়গায়। আবার ওয়েস্টওয়ার্ড, আবার এদিকে ফিরছে। মানুষকে শেখাতে হবে নিজে শিখ, নিজের সংকীর্ণতা দূর করে। তো যেটা বলছিলাম ল্যান্ড ট্রান্সফরমেশন, আমার ইগোর থেকে আমি বেরোচ্ছি আজকে, আমি সিদ্ধান্ত নিলাম আমি বলছি আমি তোমায় পরিষ্কার করছি, এবং আসলে তোমাকে যখন পরিষ্কার করছি বা চন্দনটা বাটছি, আমি দেখতে পাচ্ছি আমার ভিতরের ইগো, আমার ভিতরের সংকীর্ণতাকে আমি সরাচ্ছি সরাচ্ছি। কোনো প্রার্থনা নেই কিন্তু, আসলে কিন্তু কোনো চাওয়া নেই ওটার মধ্যে। আমরা দুটোকে এক করে ফেলি, আমরা ভাবি প্রার্থনা মানে কিছু চাওয়া, হুম, ওটার মধ্যে নেই কিন্তু। এইটাতে কর্ম বদলায়। আমি আস্তে আস্তে নিজেকে রোজ ইয়ে করছি, ট্রান্সমাইগ্রেশন বন্ধ করছি। এই যেই আমার হয়ে গেল, বাইরে গেলাম, একটা ঘটনা ঘটলো, আমি আবার রেগে গেলাম, আমি আবার বিরক্ত হলাম, আমি আবার মানুষকে, বন্ধ হয়ে গেল আবার। তো সেকেন্ড কি হচ্ছে, এটা হচ্ছে প্রথম আমি সিদ্ধান্ত নিলাম। নেক্সট হচ্ছে আমার পুজো টুজো হয়ে গেল, আমি বাইরে, এবার আমার অ্যাকশন টাইম, এবার আমি সেটাকে অ্যাপ্লাই করছি। আমার রাগ ইয়ে সব বন্ধ, not that easy, মানে আমার নিষ্ফিস করবে মুখ যে ইস একে না বলি তো আমাকে বলেই যাচ্ছে, দিই একখানা একে, নিজেকে আটকানো, ট্রান্সমাইগ্রেশন বন্ধ হলো। দ্বিতীয় দ্বিতীয় রকম এই আমি এমবাইব করার চেষ্টা, আমি নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করছি। আমার সংকীর্ণতাটাগুলো, আমার যে সংকীর্ণতার মধ্যে আমি থাকতাম সেগুলোকে আমি ডিসিশন নিলাম সরিয়ে ফেলবো। এবার আমি অ্যাপ্লাই করছি, যেই আমি অ্যাপ্লাই করছি বিভিন্ন ঘটনা ঘটছে, কিন্তু তখনও আমার ভিতরে ভিতরে প্রার্থনা চলছে, মানে ওই সিদ্ধান্ত চলছে যেখানে কোনো চাওয়া নেই, সেটা চলছে যে না, এখানে আমি তো কথা দিয়ে এসেছি আমি নিজের কাছে যে আমি অ্যাপ্লাই করব আমার জীবনে। আমি সঙ্গে সঙ্গে নিজের কুঁড়েমি, নিজের ডাউট, নিজের ভয়, নিজের যেগুলো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, এই আমার সেকেন্ড ট্রান্সফরমেশন হচ্ছে। আর থার্ড ট্রান্সফরমেশন যেখানে ধীরে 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 আমার ট্রান্সমাইগ্রেশনগুলো বন্ধ হয়ে যাবে। অযথা কাউকে আমি যেটা আমি জানি না সেটা নিয়ে আমি প্রশ্নই করব না। বা এরকম পৃথিবীতে অনেক জিনিস আছে যা আমরা জানি না, আমরা জানি না। একটা মানুষকে যখন আমি প্রশ্ন করছি, বলছে না যে সে মানে এমন অনেক মানুষ আছে যে একদম মানে কি বলবো, মানে একদম ইয়ে সেজে, মানে যার কিছু নেই সেরম সেজে বসে আছে। আমরা ওপর থেকে ভাবলাম এলেবেলে, সে হয়তো দেখো গিয়ে কত অন্য মার্গের। ওই জন্য বলছে যে বলার আগে ভাবো, কেননা কর্ম তার তৈরি হচ্ছে না, কর্ম আমাদের তৈরি হচ্ছে। এই যে বলছি কথাগুলো না, এটার পিছনে হচ্ছে প্রার্থনা। একটা মানুষের জীবন বোঝা যায় দেখলে, হুম, দুদিন কথা বললেই বোঝা যায় যে বলছে না যে ওই ওইটাকে কি জানি বলে ওটাকে, যতটা এরকম করে ঘুরিয়ে মারবো না তো ওই ঘোরানোটা, এইটা হচ্ছে মানে খুব সহজ, মানে জীবনে যদি আমরা কাজে লাগাই রোজ, যদি কি জানি বলে, আমার না আজকাল মনে থাকে না ওই কি বলবো ওইটাকে, তারপর ছোঁড়ে ওটা, মানে ঠিক মতো স্পিডটা তোলে, স্পিডটা এরকম, তারপরে এরকম ছোড়ে। তো আমাদের জীবনটা হচ্ছে তাই, মানে যে যত নিজেকে ওই প্রার্থনা যে আমি করবই করবই, করবো না মানে করবোই করবোই করবোই, রোজ সিদ্ধান্ত, রোজ ট্রান্সফরমেশন হচ্ছে আমার। আসলে আমি তো করি না, আমি তো প্রার্থনা একদম খোলা, আমি খালি চাই, প্রশ্ন করি কেন এরম হলো, কেন, আমার কোনো সিদ্ধান্ত নেই, তাই আমার আশেপাশে টেন ডাইরেকশন আসে না।
তো আদতে সত্যি তাই, মানে প্রার্থনা মানে হচ্ছে একটা সিদ্ধান্ত, তিনটে কাইন্ড অফ ট্রান্সফরমেশন। একটা ইজিলি বলছি, ধরো মানে কি বলবো, একটা একটা বাচ্চার হয়তো চাকরি হচ্ছে না, বা মাসের পর মাস বসে আছি, ধরো আমার নিজের কথা আমি বলছি, আচ্ছা চলো আমি নিজের কথা দিয়ে বলি তোমাদের। এই যে ধরো আমি ব্যবসা বাণিজ্য করি, তো সব সময় তো ব্যবসা ভালো হয় না, তো তখন আমি কি করি, তখন আসলে আমি ওই ওইটা করি। আর আমি যদি আক্ষেপ করি, ইস আমার এত জিনিস পড়ে আছে, বিক্রি হলো না রে, বিক্রি, ওতে আমার কর্ম আরো খারাপ হচ্ছে। আমার প্রার্থনাটা কি, যেমন বিক্রি হয়ে যাক, বিক্রি হয়ে যাক, কি করে বিক্রি হবে? আমার তো কর্ম ভালো, আমার কজই নেই লাইফে। আমাকে কজ করতে গেলে প্রার্থনায় থাকতে হবে যে আমি কজে থাকবো, নিজের নিজের কি বলবো ভিতরটা উল্টে পাল্টে দেখবো, কোথায় কোথায় আমার সংকীর্ণতা আছে, কোথায় কোথায় আমার ভয় আছে। যেরকম চাকরি, আমার নিজের কথাটা আগে বলে নিই, যেরকম আমি যে লেখালেখি করি, হচ্ছে না এখনো পর্যন্ত, কিন্তু আমার সিনেমায় হয়নি, যেটা আমার মানে ইচ্ছে, কিন্তু আমি অনেক রকম নির্দেশ পাই, যাই হোক সেসবে যাচ্ছি না, কিন্তু আমি কিন্তু বসে নেই, আমি অ্যাকশনটা নিয়ে যাচ্ছি এবং বিনা অভিযোগে। আমার কোনো অভিযোগ নেই, হচ্ছে না আমার, আমি জানি আমার অন্য দিক থেকে হচ্ছে, অন্যান্য অনেক কিছু হচ্ছে, হয়তো ওটা হচ্ছে না, হয়তো এটার মধ্যে আমার হয়তো অন্য কোনো পারপাস, বা ওটা হয়তো বলে ও জায়গায় আমার অন্য জিনিস হচ্ছে, অন্যান্য ক্রিয়েশন, অন্য ক্রিয়েটিভিটি অন্য হচ্ছে। কেন ওই ওইটা আমি রোজ করি, মানে নিজের ভিতরের ওই ভাবটা, মানে কোথায় আমার সংকীর্ণতা নেই তো, আমি আমার ভিতরের ওই কাউকে আমি কিছু না শিখিয়ে গোপন রাখিনি তো, আমি শেখাচ্ছি তো। বলছে যে যত দেবে তার তত আসবে, যে যত উজাড় করে শেখাতে পারবে মানুষকে। তো এইগুলো হচ্ছে প্রার্থনা, যে আমি রোজ শেখাবো, আমি রোজ শেখাবো, রোজ বানছি নিজেকে, রোজ বানছি। তো আমি জানি না তোমরা, তোমাদের আমি কত মানে ইউটিউবে আছি না, সব কথা তো শেয়ার করা যায় না, যে প্রার্থনার মানে একটা অঙ্গীকার, প্রার্থনা মানে হচ্ছে একটা সিদ্ধান্ত, প্রার্থনা মানে হচ্ছে একটা চেকিং। রোজ আমি নিজেকে চেক করছি যে গতকাল যা ছিলাম বেটার দ্যান মানে ইয়েস্টারডে, আজকে আমি বেটার কতটা হয়েছি, আমি কি একটু বেটার হয়েছি, যে নাকি একই ধরনের কথা বলি, একই ধরনের। প্রার্থনা সত্যিই তাই, প্রার্থনা শুধু চাওয়া নয়, প্রার্থনা মানে থ্রি ফোল্ড যে ট্রান্সফরমেশন বলছি, যারা প্রথম দিন ওই সিদ্ধান্ত নিল যে আজকে থেকে আমি আর, আমি যে খুব বলি এই কথাটা, আমি আর প্যানর প্যানর করবো না, আমার চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি হবে, আমার চাকরি হবে, আমি সিদ্ধান্ত নিলাম আজকে আমার ভিতরের সমস্ত নোংরাগুলো, ভয়গুলো, বা আমি যে নেগেটিভ কথা বলি, এটা আরেকটা মারাত্মক, ওটা প্রার্থনাতে প্রথম ধরতে হয় যে আমার অনেককে আমি পরে আরেকদিন তোমাদের বলবো, একটা টপিক দেব, একটা বিষয় দেব, দিয়ে আলোচনা করব, একদিনে তো হয় না। তো অনেকে আছে যারা ভীষণ নেগেটিভ কথা বলে লাইফে, তো সেটাকে ছাড়বো, অঙ্গীকার, সিদ্ধান্ত, আজকে থেকে আমি আর কোনো নেগেটিভ কথা ভাববো না, বলবো না। তো এই যে সিদ্ধান্ত, এই যে অঙ্গীকার, এটা হচ্ছে প্রথম ট্রান্সফরমেশন, ল্যান্ড ট্রান্সফরমেশন, মানে হার্টটা ট্রান্সফরমেশন। সেকেন্ডটা হচ্ছে ওটাকে, ওটা তো হয়ে গেল, ওটা আমার প্রার্থনা তো সারাদিন তো আমি এক কথা বলতে পারবো না। আমি ধরো কাজে বেরোলাম বা বাইরে কাজে আছি, এমন একটা কিছু হলো, আমার ভয় হলো, তো বা ইস, তাহলে তো আর আমার হবে না, সাথে সাথে নিজেকে আবার গুটিয়ে নিলাম যে না হবে। মানে বলছে নিজের প্রার্থনায় আবার ফিরে যাওয়া, going back to the prayer, মানে নিজের প্রার্থনায় সকালে যেটা সিদ্ধান্ত নিয়েছো ওটা হচ্ছে সেকেন্ড ট্রান্সফরমেশন। একবার যার ভিতরে এগুলো হয়ে যাবে তারা কিন্তু বাইরে দাও দাও দাও, কেন সে বুঝে যাবে যে কর্মটা তো আমার, আমি যদি ঠিক কর্ম করতে পারি আমার হবেই। টাইম এক একজনের, কেন এক একজনের প্যাটার্ন এক এক রকম, বিভিন্ন রকম কারণ আছে এর পিছনে। তারপরে হচ্ছে আমার এমন একটা ট্রান্সফরমেশন হবে যখন আর আমি ভয় পাবো না, আমি আমি আমার ভিতর থেকে একটা অ্যাটিজ আসবে যে হবে হবে, আমি যদি ওই প্রার্থনাটা রাখতে পারি যে আমি আমি পারবো, আমি কারোর দোষ দেখবো না। এবং সেটা ওই প্রথম, মানে আমার সিদ্ধান্ত। আমাদের কি হয় জীবনে, আমরা যতবার জেনারেল ক্ষেত্রে, ইন জেনারেল বলছি, প্রার্থনা মানেই হচ্ছে দাও। অ্যাকচুয়ালি প্রার্থনা একটা সিদ্ধান্ত, প্রার্থনা হচ্ছে একটা অঙ্গীকার, প্রার্থনা হচ্ছে যে আমার রোজ আমি বেটার হিউম্যান বিইং হব, আরও বেটার হব, আরও বেটার হব, আরও বেটার হব। বলছে এই করতে করতে নিজের অরা বা নিজের এক্সিস্টেন্সটা দিনে দিনে স্ট্রেংথেন, মানে শক্ত হচ্ছে দিনে দিনে। কি জানি আমি প্রার্থনা তো করছি, হবে কিনা জানি না, মানে কি ট্রান্সফরমেশন বন্ধ। তো তোমাদের উদাহরণই তো দিলাম যে আজকেই আমার স্বামী মানে প্রসেনজিৎ বলছিল যে ওদের ঠিক মানিয়ে নেবে, দেখবে হবে। আমি ভুলে যেও না, এই দেখো গায়ে কাটা দেয় যে প্রার্থনা করছে না, আমারও তো ওদের সাথে একটা প্রার্থনার সম্পর্ক হয়ে গেছে। এই যে ডে টু ডে বেসিসে প্রার্থনা, not a matter of joke. আজকের দুনিয়ায় আমরা নিজেদের এত সমস্যা নিয়ে থাকি না, অন্যের জন্য প্রার্থনা মুখে বলি করি, কিন্তু আমরা আসলে করি না সেই লেভেলে। যদি করতে পারি তাহলে নিজেরও ট্রান্সফরমেশন হয়। তো ওই একটা সখ্যতা বা একটা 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 রিলেশন তৈরি হয়। তার জন্য মুখ দিয়ে বেরিয়ে গেল যে আমার বাচ্চারা অত দুর্বল না, ওরা ঠিক দেখবে, ঠিক তাই ওরা কিন্তু মেনে নিল না, ওরা এখন ফিরে গেল সবাই। সারা দিন ওই রোদের মধ্যে, গরমের মধ্যে আমাদের যিনি সুপ্রিমো উনি বলছিলেন যে আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম, তা আমার ভিতর থেকে আসছিল, ভিতর থেকে অন্তর থেকে মনে হচ্ছে আমার বাচ্চাগুলো এই গরমে বসে মুখ মুছছে করছে, তুমি তো এসি চেম্বারে বসে আছো, ওরা তো গরমে বসে আছে। তো এইটা হচ্ছে প্রার্থনা। প্রার্থনা হচ্ছে একটা সঙ্গ, প্রার্থনা হচ্ছে একটা একটা আত্মীয়তা, প্রার্থনা হচ্ছে একটা দায়িত্ব নেওয়া, প্রার্থনা হচ্ছে একটা একটা সিদ্ধান্ত যে আমার জীবন এরম থাকবে না। কখন থাকবে না? যখন আমি একটা একটা করে ট্রান্সফরমেশন করব আমার ভিতরে, আমি দায়িত্ব নিয়ে ট্রান্সফার, যে না আমি চোখ ভুরু কুঁচকে থাকবো না, আমি সারাক্ষণ আমার এই নেগেটিভিটি বাড়িতে দেব না, কিছুতেই দেব না আমার, এবং সেটাকে আমি অ্যাপ্লাই করছি, করতে করতে আমি থার্ডে গিয়ে মানে আমার যে এগুলো তো সব শেখানোর জন্য, তারপরে গিয়ে দেখব যে আমার ভিতর থেকে না ধীরে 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 ভয়গুলো চলে যাবে, ভয়গুলো চলে যাবে আস্তে আস্তে। তো সেটাই বলছি যে প্রার্থনা হচ্ছে তাই। প্রার্থনা মানে এই নয় যে আমি আমাকে করতে বলেছে আমি দিনে দুবার করে নিলাম আমার হয়ে গেল, না। প্রার্থনা বলছে যখনই তোমার তেষ্টা পাবে, যখনই মনে হবে যে আমার সিদ্ধান্তটা ঢিলা হচ্ছে, এই তো আমি ভয় পাচ্ছি, এই তো আমি, এই তো আমার, সঙ্গে সঙ্গে going back to the life, মানে গোয়িং ব্যাক টু the প্রার্থনা। আমি চুপ করে বসে আবার সিদ্ধান্তটাকে ছাড়িয়ে নিলাম যে না আমি ভয় পাবো না, আমি ভয় পাবো না। তো অনেকে অনেকে প্রশ্ন করে যে প্রার্থনা করলেই কি সব হবে? আইলাম প্রার্থনা করলে সব হবে কিনা বলতে পারবে না। একটা কুড়ি ভোল্টেজ পাওয়ারের একটা নাইট ল্যাম্প, সেটা কতটুকু আলো দেবে? কিন্তু প্রার্থনার আলোটা, আমার ওই সিদ্ধান্তের যে আলো, সেটা আস্তে আস্তে যদি বাড়াতে পারি না, চল্লিশ ষাট একশো পাওয়ার, তাহলে কতটা আলো পড়বে আমার জীবনে। যে অন্ধকারে বসে আছি আমি, একই ভুল রোজ রোজ করছি, একই ভুল রোজ রোজ করছি, আর ভাবছি কি হবে কি জানি, চতুর্দিকটা খারাপ হয়ে গেছে। কিচ্ছু খারাপ হয়নি চতুর্দিক, আমি দেখছি চতুর্দিক, চতুর্দিকে অনেক ভালো জিনিসও আছে, আজকে তো হচ্ছে। এই একই জিনিস একজন বলবে যে কিছুই হচ্ছে না, আবার আরেকজন বলবে এই তো হচ্ছে, এই তো হচ্ছে। ওটা পুরোটাই হচ্ছে সিদ্ধান্ত। বলছে না স্পেশালি যারা বাবা মা, তারা যদি এরকম হতে পারে, বলছে ছেলে মেয়ের জীবন বদলে যাবে। মানে এই লেভেল অফ মানে ক্ষমতা রাখে প্রার্থনা। তো এর আগেও আমি প্রার্থনা নিয়ে বহু কথা বলেছি, কেননা প্রার্থনাই আমার কাছে, আমার জীবনে, আমি তো তোমাদের বলি মানে আমি আমার খুব একটা মটেরিয়াল জিনিস হয়তো নেই, কিন্তু আমার ওই লোকে বলে না আমার বিশ্বাস আছে, আসলে বিশ্বাস আছে মানে কি, একটা ফটোর ওপর বিশ্বাস আছে। অথচ যদি তাই হতো তাহলে ঠাকুর বলে যেতেন না যে তোদের চৈতন্য হোক। চৈতন্য মানে হচ্ছে ওই কনসিয়াসনেস, যে আমার ভিতরের ভুলের দায়িত্বগুলো আমার। আমরা ইগোর থেকে আমরা ভুল স্বীকারও করতে পারি না, তাই আমাদের ট্রান্সফরমেশনগুলো বন্ধ হয়ে যায়। তখনই বিভিন্ন রকম রোগ, বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম ওইগুলো আসতে থাকে, প্যাটার্নস তৈরি হতে থাকে। তো সেটাই বলছি যে রোজকার যেরকম আমরা করছি, আমি তো নিজেই প্রথমেই বললাম যে আমি নিজে খুব ভালোবাসি, মানে ওই ঠাকুর ঘরে যাব, ধূপকাঠি জ্বালাবো, ইয়ে করবো, কিন্তু সেসবের মধ্যে এটা দাও ওটা দাও ওরম নয়।
ওগুলোর মধ্যেও যে আজকে আমি এতক্ষণ এটা করব ওদের জন্য, এতক্ষণ করব, সবটা তোমার সঙ্গেই বলে নিচ্ছি, কিন্তু সাথে থেকো। বলছে যে সাহসী তার সাথে প্রোটেকশন থাকে, যে শুয়ে থাকে, যে কিছু করে না, তার সাথে প্রোটেকশন। আজকে বাচ্চাগুলোকে দেখে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে মানুষ ওদের সাথে জয়েন করছে। কেন? ওরা সাহসী, ওরা কারুর কাছে হেল্প চায়নি, রাদার গো ব্যাক করছে অনেককে, কিন্তু তাও ওদের সাথে কেন? কিন্তু টেন ডাইরেকশন, ওরা ওরা শক্ত, ওরা সিদ্ধান্তে শক্ত। তো এইটুকুই বললাম যে প্রেয়ার আমার কাছে, আমি জানি না তোমরা কে কীরকমভাবে দেখো, আমার কাছে আমার ঈশ্বর আমার এখানে। আমি আমার মনে হয় যে আমি যদি এতটুকু ভুল করি বা আমি যদি কাউকে ব্যথা দিই, অহেতুক একটা মানুষকে ব্যথা দিই, আসলে আমি আমার গুরুকে ব্যথা দিচ্ছি। কাজেই গুরু তো আসবে না, গুরু গুরুর পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব নয়। তো এটা আমি বিশ্বাস করি, আমার প্রকাশ, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার আলাপ আলোচনা, আমার অস্তিত্ব আমার গুরুকে কি বলবো, আমার গুরুর প্রতি আমার একটা কি বলবো, আমার গুরুর গুরুর চরণে মানে আমার যা কিছু নিবেদন। কেননা আমি এর আগেও বলেছি, আমি এটা খুব বিশ্বাস করি, কেননা ঠাকুরকে অনেকে চিনতেন না, স্বামীজিকে দেখে লোকে জিজ্ঞাসা করতেন যে গুরু, উনিও যদিও খুব একটা বলতেন না, আমরা জানি শিকাগো ধর্মসভায় যখন লাস্ট দিন গুরুর কথা বলা হয়েছিল উনি বলতে চাননি। তো সেটাই বলছি, আমাদের ব্যবহারে বোঝা যাবে, ও আচ্ছা তুমি মিশনের ইয়ে, আচ্ছা বাহ খুব ভালো তো, দেখি আমারও না ইচ্ছা করে এই আমি আলো জ্বালাচ্ছি। আর আমাকে দেখে যদি বলে তুমি কি, তুমি ঠাকুরের ইয়ে, তোমার ব্যবহার তো একদম নর্মাল মানুষের মতো, তাহলে বোঝা যায় যে প্রার্থনার সেই অঙ্গীকার নেই, প্রার্থনায় শুধু চাহিদা আছে। তো প্রার্থনা হচ্ছে কমিটমেন্ট, প্রার্থনা হচ্ছে সিদ্ধান্ত যে আমি মানুষকে আমার লাস্ট ডে অবধি, আমার আমার সত্তর হোক, আশি হোক, নব্বই হোক, আমি জানি না, আমি কালকের কথাই জানি না আমি কত বছর বাঁচবো। শরীরটাও যে খুব একটা ভালো তা না, মাঝে মধ্যে শরীরটা বেশ ইয়ে হয়, কিন্তু না নিজেকে চাঙ্গা করি ওটা বলে যে আমার একটা দিনও তো কত মানুষের কাজে লাগছে, কত মানুষকে প্রেয়ার, শুধু প্রেয়ার না, কখনো তো বকি, এটা করনি, এটা। কালকে আমার এক বন্ধু ফোন করেছিল, তার সাথেই তো আমার, আমাকে বলছে যে হ্যাঁ এতদিন বাদে তোকে ফোন করলাম, আর দেখ আমি তো জানি না তোকে আর আমি আর পাবো কিনা, আজকে পা কেন এরম বলছিস? আমি বললাম আমি তো কালকেরটা না, তুই আজকাল কিরম কথা বলিস। আমি বললাম যে ওদের, ওরা তো আমায় ছোট ছোট দেখেছে, এখন এরম কথা বললে ওদের অবাক লাগে, কিন্তু আমি যে এর মধ্যেই থাকি, আমি যে অনেকটা সমুদ্র চলতে চলতে চলতে, আমি মনে হচ্ছে ওই একটা ফোন, আমি জানি না আবার কবে ওকে ফোন, আমি ওই ফোনের মধ্যেই আমি সমানে বলে যাচ্ছি এই কর ওই কর ওই কর, আমি কিরে করবি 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 এটা করবি তাহলে ভালো থাকবি, করবি এটা করবি, বলে যাচ্ছি বলে যাচ্ছি। তো সেটাই বলছি, ওটাই সিদ্ধান্ত যে যেন তেন প্রকারেণ মানুষকে শেখাতে হবে। একটা মানুষকে যদি শিখিয়ে দিতে পারি প্রার্থনা কাকে বলে, একটা জায়গায় বসে সিদ্ধান্ত নেওয়া কাকে বলে, তাহলে এভরিথিং, মানে কি বলবো, এনিথিং can be, মানে কি বলবো, সব সম্ভব। তোমার যা ডিজায়ার, তোমার, তোমরা হয়তো বলো তোমার নিজের এত সমস্যা দাও, দেখো আমার আজকে সমস্যা আছে বলে কিনা আমি আজকে আমার যদি আজকে সমস্যা না থাকতো তাহলে আমি বুঝতেই পারতাম না। আমার যদি সব থাকতো তাহলে আমি এত মানুষের প্রশ্নের উত্তরও দিতে পারতাম না, কিচ্ছু না। আমার ওই সমস্যাগুলো আমার ব্যাজ অফ অনার। আমি আমার সমস্যাগুলো কাটাতে কাটাতে আমি জীবনের মানেটা বুঝতে পারছি যে এইভাবে পাল্টানো যায়। তো প্রার্থনা আবার একটা ইয়ে করছি, মানে শেষে, সেটা হচ্ছে প্রার্থনা হচ্ছে ওই সিদ্ধান্ত যে গতকাল আমি যেরকম ছিলাম আজকে থেকে আমি নিজেকে চেক করব। এটা প্রার্থনা, একটা কমিটমেন্ট টুয়ার্ডস মাই সুপ্রিমো, মানে গুরু হোক, আল্লাহ হোক, ক্রাইস্ট হোক।